শনিবার আকস্মিক দুর্ঘটনায় নিহত হন বিজেপি কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক অরূপ চৌধুরী। ঘটনাটি ঘটে কমলপুর কলাছড়ি এলাকায়। ঘটনাস্থল থেকে ওনাকে নিয়ে যাওয়া হয় কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে। সেখানে চিকিৎসকরা ওনাকে মৃত বলে ঘোষণা করেন। রবিবার ময়নাতদন্ত শেষে ওনার দেহ কমলপুর দলীয় কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক মনোজকান্তি দেব সহ বিভিন্ন নেতৃত্ব প্রয়াতের মরদেহে ফুলমালা ও দলীয় পতাকায় ঢেকে দিয়ে শ্রদ্ধা জানান। ওনার দেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন আত্মীয় পরিজনেরা।
অরূপ রায় চৌধুরী গতকাল রাত্রিবেলায় আকস্মিক এক দুর্ঘটনায় ওনার প্রাণ নিহত হয়েছে। তো আজকে আমরা সবাই ওনার এই মৃত্যু সংবাদ পেয়ে আমরা খুব মর্মাহত হয়েছি। আমি এবং আমার সহসভাপতি তাপস দা, তাপস ভট্টাচার্য, আমাদের এখানকার বিধায়ক প্রাক্তন মন্ত্রী মনোজ দা, পরিমল দা এবং জেলার নেতৃত্ব সবাই, স্বপ্না দাস পাল, সবাই আমরা এখানে এসেছি। আমরা খুব গভীর মর্মাহত হয়েছি। আমি অরূপের আত্মার সদ্গতি কামনা করছি এবং পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ঈশ্বর যেখানে থাকে সে যেন ভালো থাকে, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক তথা দক্ষ সংগঠক অরূপ চৌধুরী মহাশয় দুর্ঘটনাগ্রস্ত হয়ে দেহত্যাগ করে। তার অকাল প্রয়াণে আমরা শোকস্তব্ধ সমস্ত কমলপুর। এবং আপনারা দেখেছেন রাজ্যের প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ সহসভাপতি তাপস ভট্টাচার্য সহ আমাদের বিধায়ক 46-এর এবং প্রাক্তন বিধায়ক পরিমল দেববর্মা মহাশয়, সমস্ত জেলার নেতৃত্ব আজকে উপস্থিত হয়েছেন। সত্যি আমরা অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, আমরা মর্মাহত। আমরা তার আত্মার চিরশান্তি কামনা করি ও তার পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা জানাই। আমরা তার অবদান কোনো অবস্থায় ভুলতে পারি না।